গাইস তোমরা হয়তো বা ভুলে গিয়েছো, আমরা অনেক দিন আগে GTA 5 খেলেছিলাম। দীর্ঘ এক মাস পরে ভাই আমরা আবার GTA 5 খেলতেছি।
Is that Steven Polish a present for not training you?
আর দেখো চপ এখানে দাঁড়িয়ে আছে, আর শিনচেনকে এখন পর্যন্ত আমি বাড়িতে দেখতে পারিনি। আর দেখো শিনচেন চপকে এত খাবার দিয়েছে, চপ শুধু এই খাবারগুলো নষ্ট করে। আমি বলছি ভাই আমার খাবারগুলো কে নষ্ট করে? ভাই দেখো এরা দুইজনই নষ্ট করে। এদিক দিয়ে আমি ইনকাম করতে পারতেছি না, আর এরা খাবার নষ্ট করতেছে। আর গাইস আজকে আমার নামে একটা নোটিশ এসেছে, আমি নাকি বালাস গ্যাংয়ের লোকেদের কাছ থেকে $1 মিলিয়ন নাকি চুরি করেছি। কিন্তু না ভাই, আমি তো চুরি করিনি। এজন্য ভাই দেখো FIB লোকেরা আমাকে খুঁজতেছে। আর গাইস FIB লোকেরা অনেক ভয়ঙ্কর হয়, এর জন্য আমাকে বাড়ি থেকে পালাতে হবে। আর দেখো ভাই আমরা কিন্তু শিনচেনকে দেখেছি, শিনচেন আমাদের বাড়ির ছাদের উপরে উঠেছে কেন? আর শিনচেন তুই বাড়ির ছাদের উপরে উঠেছিস কেন রে? আরে ভাইয়া তুমি অনেকদিন পরে ভিডিও বানাচ্ছ, আর দেখো সবাই খালি ভিডিওটা দেখতেছে কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি। আর আমাদের তো 1 লাখ সাবস্ক্রাইবার বানাতে হবে, সবাইকে বলে দাও সাবস্ক্রাইব করার জন্য। যদি সাবস্ক্রাইব না করে তাহলে কিন্তু আমি নিচে আসবো না। আরে গাইস তোমরা কি করছো, ফটাফট সাবস্ক্রাইব করো। আর গাইস আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার বানায় দাও তাড়াতাড়ি, আর না হলে গাইস আমাদের শিনচেন আর চপ তো একদম ভাই একদম রাগ করে বসে আছে, আমাদের সাথে কথাই বলতেছে না। তবে চলো দেখি এখন আগে চপকে তো আমি দেখো নিচে রেখেছি, এখন চলো শিনচেনকে আগে ছাদের উপর থেকে নামিয়ে আসি। আর শিনচেনকে না সব কিছু বলতে হবে যে আমি নাকি বালাস গ্যাংয়ের লোকেদের কাছ থেকে $1 মিলিয়ন তো নেই নাই, তবে এইটা আমার কাছে কেন মিথ্যা একটা অভিযোগ দিল? আর FIB লোকেরা তো আমাকে খুঁজতেছে। আর শিনচেন আজকে তো একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমাদেরকে তো FIB লোকেরাও খুঁজতেছে। তবে এখন আমাদের যেভাবে হোক এই বাড়ি থেকে পালাইয়ে যেতে হবে। এখন আমরা যেখানে FIB লোকেরা থাকে না সেইখানে আমাকে যেতে হবে। আর যদি এখন আমাদের ধরে ফেলে তাহলে তো একদম জেলখানার মধ্যে বন্দি করে ফেলবে। শিনচেন তুই রাগ করিস না, তাড়াতাড়ি রেডি হ, এখন আমাকে বাইরে যেতে হবে, এই বাড়ি থেকে পালাতে হবে, নাহলে FIB লোকেরা চলে আসবে তো। আরে ভাইয়া তুমি এটা কি বলছো, FIB লোকেরা খুঁজতেছে কেন? তুমি কি আসলে ওদের কাছ থেকে $1 মিলিয়ন নিয়েছো নাকি? আরে শিনচেন আমি যদি $1 মিলিয়ন নিতাম তাহলে তো তোদেরকে বলতামই, কিন্তু আমি তো নেই না। এটা তো আমাকে একটা মিথ্যা অভিযোগ দিয়েছে। তবে FIB লোকেরা তো আর এটা বিশ্বাস করবে না, এই জন্য আমাকে এখন পালাতে হবে, না হলে আমাকে তো একদম জেলখানার মধ্যে বন্দি করে রাখবে। তুই তাড়াতাড়ি আয়, আর এখন নাস্তা করে আমরা এখন পালিয়ে যাব। আমাদের যেটা করতে হবে, যেখানে FIB লোকেরা থাকে না সেইখানে যেতে হবে একদম। আমরা একটা টানেল পেয়েছি, ওই টানেলের মধ্যে যাবো রে শিনচেন, তাড়াতাড়ি রেডি হরে ভাই, আর না হলে তো একদম FIB লোকেরা আমাদের ধরে ফেলবে। ফটাফট চল। আর আজকে এখানে চপ থাকবে, কারণ চপ দেখবে যে FIB লোকেরা কি আমার বাড়িটাকে কি করে সেটা দেখার জন্য থাকবে, কিন্তু চপকে না ধরবে না, এর জন্য আমি চপকে রেখে যাবো আর শিনচেন আর আমি চলে যাব।
ওকে গাইস চলো দেখি এখন আমরা উপরে যাব, আর উপর থেকে আমরা একদম খাবার খেয়ে তারপরে ভাই আমরা একটা টানেল পেয়েছি, ওই টানেলে থাকবো। আমাদের ওই টানেলের মধ্যে 15 দিন থাকতে হবে, আর 15 দিনের মধ্যে যদি FIB লোকেরা আমাকে খুঁজে ফেলে একদম আমাকে একদম মেরে ফেলবে। তো ফটাফট চলো দেখি এখন আমি সকালে রান্না করেছিলাম, আর এখন খাবার খেয়ে একদম চলে যাব, আমরা একটা টানেলে চলে যাব। আর ওই টানেলের মধ্যে না ভাই 100 বছর ধরে কোনো মানুষই যায় না। তবে চলো দেখি এখন আমরা এখান থেকে খাবারটা খেয়ে ফটাফট আমরা চলে যাব ওইখানে। আর চপ তুই শিনচেন সবাই খেয়ে নে। আর এখানে দেখো শিনচেন তো খাবারটা খেয়ে নে তুই তাড়াতাড়ি, আর আমাদের এখনই যেতে হবে, আর বেশি লেট করা যাবে না, কারণ আমি নোটিশটা না একটু আগে পেয়েছি। FIB লোকেরা তো মনে হচ্ছে কি বাড়ির সামনে চলে আসবে। আর তাড়াতাড়ি চল রে শিনচেন, তাড়াতাড়ি চল শিনচেন। ওকে আমি এখানে একটা গাড়ি রেখেছিলাম, মানে ভাড়া এই গাড়িটা নিয়ে এসেছি। আর শিনচেন তুই ফটাফট উঠে যা, আর চপ তো এখানে থাকবে। চপ আজকে মানে FIB লোকেরা কি করে সেটাই দেখবে। তো শিনচেন তুই তাড়াতাড়ি উঠে যা গাড়িতে, আর আমরা এখন চলে যাব লস স্যান্টোস শহরে। আর লস স্যান্টোস শহরে একটা টানেল আছে, ওই টানেলে ভাই 100 বছর ধরে কেউ যায় না। এজন্য ভাই দেখো আমরা ওইখানে যে মানে লুকিয়ে থাকবো অনেকদিন ধরে। আমরা এখানে সব কিছু নিয়ে যাচ্ছি, আর গাড়িতে করে আমি সব কিছু নিয়েছি। আর চলো এখন ফটাফট ওই টানেলের কাছে চলে যাব, আর FIB লোকেরা যাতে আমাকে দেখতে না পারে এজন্য ভাই দেখো আমি একটা অন্য একটা গাড়ি নিয়েছি, এটা আমি রেন্টে এনেছি এই গাড়িটা। তো ফটাফট এখন আমাদের নিজের গাড়িটা নিয়ে আসি না, এখন ফটাফট আমরা টানেলে চলে যাব। আর গাইস এটা হচ্ছে লস স্যান্টোস শহরে, আর লস স্যান্টোস শহরে কিন্তু FIB লোকেরা বেশি থাকে, কিন্তু ওই টানেলে না 100 বছর ধরে কেউ যায় না। এর জন্য আমি ওইটা খোঁজ নিয়ে একদম ট্রেভরের কাছে বলেছিলাম, ট্রেভর বললো যে এটা ভালো জায়গা। আর গাইস দেখো আমরা কিন্তু ওই টানেলের কাছে চলে এসেছি। এইখানে ভাই গুন্ডা থাকে, তবে এদের কাছ থেকে আমাকে যেভাবে হোক আস্তে আস্তে করে যেতে হবে, আর না হলে এরা যদি ধরে ফেলে FIB লোকেদের দিয়ে দিবে ভাই। এই দেখো ও ভাই এইখানে দাঁড়ায় আছে এরা। ওকে চলো দেখি এখন যেটা করতে হবে গান বের করতে হবে। যদি গেছে আমি গান বের করি তাহলে এরা বুঝে যাবে। তাড়াতাড়ি এদের উপরে গাড়ি চালিয়ে একদম আমি এই টানেলের ভিতরে চলে যাব। ফটাফট চলো দেখি এখন আমাদের এই টানেলের ভিতর যে যেতে হবে, না হলে এরা আমাকে মেরে ফেলতে পারে। ফটাফট ভাই এখন গাড়িটাকে পিছনে নিয়ে একদম গাইস আমরা দেখো অন্য একটা জায়গায় চলে এসেছি। তবে এখন আমাকে গাড়িটা ঘুরিয়ে একদম ওই টানেলের ভিতর দিয়ে যেতে হবে। ওকে গাইস দেখো এদের উপরে গাড়ি চালিয়ে দিয়েছি, ফটাফট এখন আমরা এই টানেলের ভিতরে ঢুকে গিয়েছি। অল রাইট ভাই চলো, এই টানেলে ভাই কে আসবে ভাই, আমি ছাড়া আর কে থাকবে এখানে? এখানে তো FIB লোকেরা আসবে না, কারণ তারা কিভাবে জানবে আমি তো ওইখানে সব গুন্ডাদেরকে মেরে ফেলেছি। তবে ভাই দেখো এই টানেলটা না লস স্যান্টোস শহরের একদম মাটির নিচে। তবে এখানে কেউ আসবে না ভাই। চলো চলো এখন ফটাফট আমরা এখানে একটা ভালো একটা জায়গা খুঁজবো আর দেখবো যে এখানে কোথায় আমরা থাকতে পারি। আমাকে ভাই না এইখানে প্রায় এক মাসের মতো থাকতে হতে পারে, আবার 15 দিনও থাকতে হতে পারে। তবে দেখি এখানে কতদিন থাকতে হয়, FIB লোকেরা আমাদের খুঁজে বের করতে পারে নাকি। ফটাফট চলো দেখি এখন আমরা এখানে দেখি যে কোন জায়গায় ভাই এখানে থাকা যায়। তবে ভাই দেখো এটা হচ্ছে একদম লস স্যান্টোসের শহরের নিচে। তবে আমরা কিন্তু অনেকটাই নিচে চলে এসেছি। এই দিক দিয়ে ভাই লস স্যান্টোস শহরের যে ময়লা পানিগুলো আছে এইগুলো যায়। তো চলো ফটাফট এখন আমরা আরো সুন্দর একটা জায়গায় যাব। তবে এটা শেষ কোথায় ভাই আমি তো জানি না, তবে আমি এখানে না প্রথম এসেছি। আরে ভাই আমার তো খুবই ভয় লাগতেছে, এদিকে আমরা কিভাবে থাকবো? এখানে তো কোথাও খাবার দাবার তো কিছুই পাবো না, এখানে আমরা কিভাবে থাকবো এই 15 দিন? আরে শিনচেন তুই চিন্তা করতেছিস কেন? আমি তো ফুড পান্ডা থেকে একদম খাবার অর্ডার করব, আর এরা তো একদম ডেলিভারি দিবে, হোম ডেলিভারি এইখানে একদম দিয়ে যাবে। তবে তাদেরকে যখন এরা ডেলিভারি করবে তাদেরকে আর এখান থেকে ফিরতে দেওয়া যাবে না, কারণ যদি তারা জেনে যায় যে আমরা এখানে আছি তাহলে তো FIB লোকেদেরকে বলে দিতে পারে। তো চলো ফটাফট আমরা এখানে থেকে যাব। এটাই guys একটা ভালো জায়গা হতে পারে।
Hey, little homie, what you doing?
তো এখানে তো বেড আমাকে খুঁজতে হবে যে এখানে বেড আছে নাকি, আমি এখানে কোথায় ঘুমাতে পারবো। তো এখন অনেকটা রাত হয়ে গিয়েছে। আমি এখন যেটা করব, এখন আমি শিনচেন আর আমি এখানে না একটা বেড খুঁজবো। আর আমরা সাথে কিন্তু একটা বেড নিয়ে এসেছি। এখন আমরা এখানে সেট আপ করে আমরা শুয়ে পড়বো। শিনচেন তুই ভয় পাস না, কারণ এখানে কেউ আসবে না। আর এটা তো অনেকটাই নিচে এসেছি, এজন্য ভয় পাস না, আমি সব কিছু দেখে নেব। তো ফটাফট তুই এখন ঘুমিয়ে যাবি। আর দেখ আমি কিন্তু অনেকটাই পরিশ্রম করেছি, দেখ আমার গায়ে মানে একদম গায়ে দেখছো কত বুলেট লেগেছে, এরা তো একদম গুলি করে দিয়েছে। তবে আমি অনেক অসুস্থ হয়ে যাব, নাহলে শিনচ্যান আমি তো একদম শেষ হয়ে যেতে পারি। তাহলে তুই এদিক দিয়ে যেতে পারবি নাকি? দেখ এখানে তুই শুয়ে পড় তাড়াতাড়ি। এখন আমাকে এখানে ইঞ্জেকশন নিয়ে একদম শুয়ে পড়তে হবে। আর এদিকগুলো একদম তো অনেকটাই ক্ষত হয়ে গিয়েছে। তো শিনচ্যান তুই ফটাফট এখানে ঘুমিয়ে যা। আর গাইস আমরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর কি টাইপের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। নেক্সট পার্টে আমরা ওইটাই বানাবো। তবে দেখা হচ্ছে গাইস পরে একটা ভিডিওতে। আজকের জন্য বাই বাই।